জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা আজকের এই ভিডিওতে এমন তিনটি জিনিসের উল্লেখ করতে চলেছি যে তিনটি জিনিস বদলে দিতে পারে আপনাদের জীবন হ্যাঁ বন্ধুরা এই তিনটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যা আমাদের যে কোনো মুশকিল পরিস্থিতিতে কাজে লাগানো উচিত কারণ আমাদের সাথে বেশিরভাগ সময়ই এরকম হয় যে যখন আমরা একের পর এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হই দুঃখ কষ্ট ও বিভিন্ন সমস্যার সম্মুখীন হই এবং বুঝে উঠতে পারি না যে এই সমস্যা থেকে কিভাবে বের হব সব সময় আমাদের মধ্যে এক মানসিক চিন্তা ঘুরতে থাকে তাই এই ভিডিওতে শাস্ত্রে উল্লেখিত তিনটি এমন জিনিসের কথা বলতে চলেছি যে তিনটি জিনিস যদি খারাপ পরিস্থিতিতে নিজের মাথায় ও বুকে ছোঁয়ানো যায় তাহলে খুব তাড়াতাড়ি সেই খারাপ সময়ের মধ্যে থেকে আমরা বেরিয়ে আসতে পারব এবং সব সমস্যা দূর করে এগিয়ে যেতে পারব তাই তিনটি জিনিস কি কি এবং আমাদের কি করা উচিত সেটাই এই ভিডিওতে আমি তুলে ধরতে চলেছি ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার চলুন ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা প্রথম যে জিনিসটি আমাদের মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত সেটি হল পূজার ঘরে রাখা শ্রীমদ্ ভাগবত গীতা বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরে একটা গীতা অবশ্যই রাখা থাকে এবং সেই গীতার উপরে আমরা ফুল দিয়ে পূজাও করি এই গীতার মধ্যেই রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের বলা জীবনের অত্যন্ত মূল্যবান উপদেশ এই গীতার মাহাত্ম বলে শেষ করা যায় না কখনো শ্রীমদ্ ভাগবত গীতা অত্যন্ত শক্তিশালী একটি গ্রন্থ যা প্রত্যেক হিন্দু ঘরেই বিরাজমান তাই কেউ যদি প্রত্যেক দিন গীতা এক মনে মাথায় ও বুকে ছুঁয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারেন তাহলে তার জীবনে আসা সকল খারাপ সময় ও কঠিন পরিস্থিতি খুব তাড়াতাড়ি কেটে যাবে সে তার সমস্যার সমাধান আপনা আপনি পেতে শুরু করবে এবং কাকতালীয়ভাবে তার সব কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবি ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ হবে সেই ব্যক্তির তাই কখনো যদি একের পর এক সমস্যার সম্মুখীন হন এবং বুঝে উঠতে না পারেন যে কি করবেন তাহলে নিয়মিত স্নান করে উঠে এক মনে শ্রীমদ্ ভগবদ্গীতা মাথায় ও বুকে ছুঁয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে দেখুন দেখবেন खूप तातडी আপনার জীবনের সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং আপনি এক সুন্দর জীবন লাভ করতে পারবেন এই কথাটি শাস্ত্রে উল্লেখ করা রয়েছে দ্বিতীয় যে জিনিসটি আমাদের অবশ্যই মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত তা হলো ভগবানের উদ্দেশ্যে দেয়া পূজার ফুল বন্ধুরা এটা আপনারা প্রত্যেকেই লক্ষ্য করে থাকবেন যে পূজা শেষ হয়ে গেলে তারপরে অনেকেই পুরোহিতের কাছে ফুল চায় বা অনেকেই ঘরের পুজো শেষ করে একটা ফুল নিজের কাছে নিয়ে সব সবসময় রেখে দেয় আসলে বলা হয় যে পূজাপাঠের কারণে এই ফুলের মধ্যে এক পজিটিভ এনার্জি সৃষ্টি হয় এবং এই এনার্জি যখন নিজের কাছে রাখা হয় বা মাথায় বা বুকে ছোঁয়ানো হয় তখন তার আশেপাশে থাকা নেগেটিভ এনার্জি দূর হয়ে যায় তাই যখনই কোনো কঠিন সময় বা সমস্যার মধ্যে দিয়ে যাবেন তখন এই পূজার ফুল এক মনে ভগবানকে স্মরণ করে মাথায় ও বুকে ছোঁয়াবেন এবং নিজের কাছে সবসময় একটি পূজার ফুল রেখে দেবেন দেখবেন আপনার জীবনে আসা সকল সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং এক অদ্ভুত আনন্দ সবসময় লাভ করতে পারবেন তৃতীয় যে জিনিসটি আমাদের মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত তা হলো আপনার ইষ্টের প্রতিকৃতি অর্থাৎ আপনি যে দেব বা দেবীকে পূজা করেন বা ভালোবাসেন সেই দেব বা দেবীর ছবি মাথায় ও বুকে ছুঁয়ে তাকে স্মরণ করুন অর্থাৎ যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে নিজের ইষ্ট হিসাবে মানেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিকৃতি সব সময় নিজের কাছে রাখবেন এবং মাঝে মাঝেই সেই প্রতিকৃতি বের করে নিজের মাথায় ও বুকে ছুঁইয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন বহু মানুষকে আপনারা দেখবেন যে তারা নিজের কাছে ভগবানের একটা ছবি অবশ্যই রেখে দেন এবং সেই ছবিটা তারা মাঝে মাঝেই ইষ্ট দর্শন করেন এবং নিজের মাথায় ও বুকে ছোঁয়ায় এতে করে তাদের জীবনে আসা সকল সমস্যা দূর হতে শুরু করে শাস্ত্রে এটা উল্লেখ করা হয়েছে যে প্রতিকৃতির মধ্যে থেকেও এক অদ্ভুত এনার্জির সৃষ্টি হয় যা সকল ধরনের নেগেটিভ এনার্জি থেকে আমাদেরকে রক্ষা করে Terima kasih. তাই সব সময় নিজের ইষ্টের প্রতিকৃতি নিজের সাথে রাখা উচিত এবং মাঝে মাঝে নিজের ইষ্টের ছবিকে দর্শন করা উচিত এবং মাথায় ও বুকে ছোঁয়ানো উচিত তো বন্ধুরা এই ছিল তিনটি তিনটি জিনিস যে জিনিসকে আমাদের অবশ্যই মেনে চলা উচিত আপনারা যারা অনেক দিন ধরে সমস্যা ও খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা কিছুদিন এই তিনটি জিনিস নিজের জীবনে প্রয়োগ করে দেখুন দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি এক সুন্দর জীবন লাভ করতে পারবেন সকল ধরনের নেগেটিভ এনার্জি আপনার থেকে দূর হয়ে যাবে তো বন্ধুরা আপনারা কারা কারা এই জিনিসগুলি মেনে চলবেন বা আগে থেকেই জানতেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন হরে কৃষ্ণ